মাত্র 3 মাস হয়েছে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি। কেমনে পাইলাম? আগে কি পাইছে না? না এবারই দেওয়া আরম্ভ করছে। গেলা কইলাই না করে পাইছা সর্বনাশ। আমি রাজনীতি করতাম, আমি কোনোদিন জানছি না এমপি হলতে যে অত টাকা বেতন পায়। আমি রাজনীতি করছি এত বছর, আপনি জিগাইন আমার এলাকার যারা রাজনীতি করে কয়জন লোকে জানতো এমপি সাহেব বেতন পায়? সারা বাংলাদেশের মানুষ জানে না। এর মানে কিভাবে আমরা অন্ধকার রেখে এরা কাটিং কাটিং করে যাইতেছে। মাত্র 3 মাস হয়েছে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি। কেমনে পাইলাম? আগে কি পাইছে না? না এবারই দেওয়া আরম্ভ করছে। গেলা কইলাই না করে পাইছা মনে হয় এটা তাল কিতা জানেননি? আগে আমার আম্মায় মানুষ মেহমান আইলে করো যাইবার সময় কইতো তোমার ফুলালা কই গো। এই সময় আমি ধরেন একটু খেলাত গেছি গিয়া, হয় তোমার ফুলা কিছু আনতে পারছি না, মিষ্টি মিষ্টি নাও 100 টাকা সালামি বা ফুলাটারে দিও খাইলি বনে। আর আম্মা কিতা বার্তা মনে করেন এই টাকা কিতা করবো বা আম্মা রেখে দিতা তাইনের ওই শাড়িত আর দিতা না টাকা, ওরা যে পরে দিমুনে। আর আমার মার তাল ধরছে এমপি বলতে কয় না না খাম নাই পরে দিমুনে গো। নেত্রী শেখ হাসিনা যে টাকা দেয় এটা শাড়িত রেখিয়া কয় পরে দিমুনে গো, লাগলে দিমুনে। কিন্তু এটা তো মা, বিপদে পড়লে মা ওই দেখবো। কিন্তু তুমি তো মা না গো, তুমি লাগে দুষ্ট গো, তুমি পুরা খাইবার লেগা, পুরা খাইবার লেগে এই টাকা আমারে কইছো না তুমি। যাই হোক, আমি আর এমপি না থাকলো খাম সাইডে লইতেছি ভাই সাহেব, আপনারা বাকি জীবন শান্তি পাইয়া যাইবা। আর এমপি বেশি দিন তখন উচিত না। আমার 12 কেজি ওজন কমছে। মানছে আমার আগে কইছেন এমপি হইলে বেলে বিরাট আরাম, খালি খসি মুরগি উরগি খাওয়ান যায়। আমি দেখি খসি মুরগি মানছে চায় খাওয়াইতো, আমি তো সময় দিতারি না। এরপরেও নয় শাড়ি আইছে এইবার ঈদ, প্রধানমন্ত্রী শাড়ি পাঠাইছেন। আগে জীবনে উনছেন কোন ঈদ শাড়ি কেউ কইছে? এরা নিজেরা বাটে 50-60টা বাচ্চা কয় আরে উনি মানবতাবাদী চেয়ারম্যান, কি পরিমাণ শাড়ি বেচতেছে, এটা আসলে শেখ হাসিনার শাড়ি কয় তার বাবে বেলে পাঠাইছেন। এইবার আমি পাইলাম 400 শাড়ি, আর পাইছি কিছু লুঙ্গি। আমি ফেসবুকে লেখা দিছি 400 শাড়ি উড়ি পাইছি।